এই পর্যায়ে আমাদের সামনে কোরআন ও হাদিস থেকে মূল্যবান তাকরীর নিয়ে আসছেন হযরতুল আল্লাম আল্লামা মুফতি রফিকুল ইসলাম আল জামি দামাত বারাকাতুহুম। হযরতের আগে আমাদের আজকের এই অতিথিবৃন্দের মধ্যে পৃষ্ঠপোষক হিসাবে উপস্থিত আছেন জনাব H M Ismail Hossain, chairman Ismail diabetics and diabetic care, Satpara. তিনি আমাদের মাঝে উপস্থিত আছেন। হযরত মুক্তাসার কিছু নসিহত করবেন আমাদের জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন? সালাম বাদাল কালাম। মুসলমান যখন সালাম দেয়, অন্য মুসলমান যখন সালামের প্রতি উত্তর ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলেন, আল্লাহ তাআলা তাদের মধ্যে, এই দুই মুসলিমের মধ্যে যে ছোটখাটো গুনাহগুলো আছে এটি আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। আমরা বড় বরকতময় জাতি, যে বরকত রব্বে করিম আমাকে আপনাকে আমাদেরকে মুমিন হওয়ার সত্ত্বে দিয়েছেন, এ বরকত অন্য কোনো জাতিকে দেন নাই। আমার আপনার যা করি সবই সওয়াব। এ দুনিয়াতে আমি ছিলাম না, আপনি ছিলেন না, আজকে আমি আপনি আছি, আগামীকালকে থাকবো না। পৃথিবীটা অস্থায়ী, স্থায়ী না। আমার এই ছোট্ট জীবনে মহান রবের অকৃত্রিম সৌন্দর্যের মধ্যে প্রায় বিশটা দেশ আমি সফর করেছি। আল্লাহ আমাকে নিয়েছেন। অনেক ধর্মের মানুষের সাথে আমি মিশেছি, রবে করিম আমাকে মিশিয়েছেন, কথা বলেছি, অনেক কিছু শিখেছি। হাজারো হাজার সাহাবী আজমাইনের কবর আমি জিয়ারত করেছি। আলহামদুলিল্লাহ, সাতজন নবীর কবর জিয়ারত করেছি আলহামদুলিল্লাহ। হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মাকবারা জিয়ারতের সময় মনে পড়ে গেল, আল্লাহ তাআলা পৃথিবীতে চারটি বড় ভয়ঙ্কর জাতি দিয়েছিলেন। এর মধ্যে একটা ছিল আদ জাতি। তারা পাহাড় কেটে ঘর বানাতেন। আমি যখন সেই ঘরের কাছে গেলাম, এই পাহাড়ের পাহাড় কাটা ঘরের কাছে গিয়ে আবেগ আপ্লুত হয়ে দু চোখ ধরে পানি ঝরতে শুরু করলো। এই জাতিগুলো এত শক্তিশালী জাতি ছিল, যারা এক একজন কয়েক টন ওজন উঠাতে পারত। সুবহানাল্লাহ। এই জাতিগুলো পৃথিবী থেকে ধ্বংস হয়ে গেছে। তা আমি আর আপনি কে বাবা, ঠিক কিনা? আমি আর আপনিও তো পৃথিবী থেকে চিরতরে বিদায় হব, আজ নেই তো কাল। এই জন্যই তো কবি বলেছেন, ইহা হাম সব মুসাফির হ্যাঁ ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হয় তো কোই পিছে রওয়ানা।
আমার বাবা ছিল চলে গেছে, আমার মা ছিল চলে গেছে, আমার দাদা ছিল চলে গেছে, আমিও চলে যাব, ঠিক কিনা? রব্বে করিমের ডাকে আমার মা গত চার মাস আগে পৃথিবী থেকে বিদায় নিয়ে অন্ধকার জমিনের নিচে শুয়ে আছেন। আপনারা যারা এখানে উপস্থিত, আপনাদের মধ্যস্থল থেকে অনেকের পিতামাতা দুনিয়াতে বেঁচে নাই, চলে গেছে। মা হারানোর কি বেদনা, কি কষ্ট, এটা আমি জানতাম না। যখন শুনেছি শুক্রবারের দিন হসপিটালে একটু রোগী বেশি হয়, আমার ছোট বোন বলল, ভাই মা তো নাই। আমি মনে হয় ওই মোবাইল হ্যাং হয় না, কাজ করে না, আমার হাত পা কাজ করতেছিল না। ভাবলাম যে নারীর কলিজায় লাথি দিয়ে দুনিয়ার বুকে এসেছি, সে নারী চলে গেছে, তো আমি কে যে পৃথিবীতে থাকবো? যিনি পৃথিবীতে এসেছিলেন, চাইলে কিয়ামত পর্যন্ত থাকতে পারতেন, তিনি কে জানেন? তিনি আমার আপনার নবী, পেয়ারা নবী আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম। আমি যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের রওজা মুবারকের পাশে দাঁড়িয়েছিলাম, আমার সারা শরীর ভাইব্রেশন করতেছিল, ঝাঁকুনি দিতেছিল। কেন জানেন? মনে পড়ে গেল ইতিহাস যে আজরাইল আলাইহিস সালাম দরজায় এসে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ঘরের ভিতরে কি আসবো? ফাতেমাকে বলেছিলেন রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন, তুমি দরজা খোলো। আপনারা সবাই জানেন, দরজা খুলে দেখে আজরাইল, আজরাইল ঘরে প্রবেশ করলেন, দরজা খুলে দিলেন। আমি নাই বললাম। ওলামায়ে কেরাম এগুলো ভালো কথা জানেন, সুন্দর করে বলবেন। রাসূলকে সালাম দিয়ে বলেছিলেন, ইয়া আল্লাহ নবী, আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন, বলেছেন যেতে, অনুমতি নিয়েছিলেন। তিনি যদি চাইতেন কিয়ামত পর্যন্ত থাকতে পারতেন। তিনিও চলে গেছেন, রওজায় শুয়ে আছেন। কথা ঠিক কিনা বাবা? खुदा की कसम मेरी जान जिसका हाथ पर, हम और आप जो ही हो, दुनिया में रहने वाला कोई नहीं है। আজ নেই তো কাল চলে যাব। চলে যাওয়ার জন্যে আপনার সদকাতুজ জারিয়ার ভিতরে সবচেয়ে বড় সম্পদ হলো আপন সন্তানকে কোরআনের সাথে পরিচয় করে দেওয়া। যার একটা সন্তান আছে পৃথিবীতে, সে কোরআন পারে, কবরের পাশে দাঁড়িয়ে যখন বলে রব্বি।